দশ মাসে তিনি কি কি করেছেন সে সম্পর্কে বিস্তারিত জেনে নেন আন্তর্জাতিক বৈধতা অর্জন ড ইউনুসের অংশগ্রহণ ছাড়া এই সরকারের পক্ষে আন্তর্জাতিক স্বীকৃতি লাভ এত সহজ হত না বিশেষ করে ভারতীয় মিডিয়ার অতিরঞ্জিত খবরে বিশ্ব দরবারে বাংলাদেশের সুনাম ক্ষুণ্ণ হত ভারত বরাবরই অন্তর্বর্তী সরকারকে মৌলবাদীদের সরকার হিসেবে দেখাতে চেয়েছে তবে আন্তর্জাতিক পরিমণ্ডলে অধ্যাপক ইউনুসের পরিচিতি ও প্রভাব ছাত্রদের সরকারকে গ্রহণযোগ্যতা দিয়েছে অর্থনীতি ও ব্যাংকিং খাতকে টেনে তোলা বিগত বছরগুলোতে বাংলাদেশ থেকে এত বেশি টাকা পাচার হয়েছে যে কিছু ব্যাংকের কোমর ভেঙে গেছে তাই ডক্টর ইউনুসের সামনে সবচেয়ে নরবরে খাত ছিল দেশের অর্থনীতি ও ব্যাংকিং খাত তিনি যেহেতু অর্থনীতির মানুষ তাই অর্থ উপদেষ্টার নেতৃত্বে ব্যাংকিং সেক্টরের সামাল দিতে পতন রোধ করা গেছে অন্যান্য বিদেশি মুদ্রার বিপরীতে বাংলাদেশের টাকার মান এখন মোটামুটি স্থিতিশীল সব মিলিয়ে দেশের ব্যাংকিং সেক্টরটা স্বাভাবিক নিয়মে এগিয়ে যাচ্ছে নিত্যপণ্যের লাগাম টেনে ধরা একটা কথা শোনা যায় পরের বছরগুলোতে দু সালের রমজান দেশবাসীর জন্য আক্ষেপ হয়েছে থাকবে কেননা এই রমজানে নিত্যপূর্ণের দাম ছিল নাগালের ভেতর একশো বিশ টাকার পেঁয়াজ চল্লিশ টাকা চল্লিশ টাকার আলু বিশ টাকা এমন রমজান অনেকের চিন্তার বাইরে ছিল এছাড়া এই রমজানে লোডশেডিং ছিল না বললে চলে মত প্রকাশের সুযোগ প্রতিদিন ঢাকা শহরের কোন না কোনো জায়গায় মানুষ দাবি দেওয়া নিয়ে জড় হয় প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার সামনে বসা এখন একরকম স্বাভাবিক নিয়মে পরিণত হয়েছে কোন রাজনৈতিক সরকারের আমলে এসব চিন্তাও করা যেত না ভিআইপিদের প্রোটোকলের কারণে রাস্তায় ঘন্টার পর ঘন্টা জ্যাম লেগে থাকত সেসব এখন নেই উল্টো আন্দোলনকারীদের কারণে সাধারণ মানুষ ভোগান্তিতে পড়ছে ভারতের সঙ্গে সাম্যতার সম্পর্ক যে ভারত সব সময় বাংলাদেশকে চোখ এখন সে ভারতের সঙ্গে চোখে চোখ রেখে কথা বলে বাংলাদেশ সরকার নিরাপত্তা নিশ্চিত ভারতের অভ্যন্তরীণ কোন বিষয়ে বাংলাদেশের এভাবে কথা বলার নজির খুব একটা নেই প্রতিবাদ জানানো তো দূর আগে যত রকম অপবাদই দেওয়া হতো বাংলাদেশ থেকে সেটা মুখ বুঝে সহ্য করে নেওয়া হতো। ড ইউনুস এসে সেই ধারার পরিবর্তন ঘটিয়েছেন সীমান্ত পিঠ নয় মুখ দেখানো গত দেড় দশকে বাংলাদেশ ভারত সীমান্তে বিজেপি পিঠ দেখিয়েছে বলে অনেকে অভিযোগ করে তবে নতুন বাংলাদেশে বিজিবি মুখ দেখাচ্ছে বিজেপির পা ধরে মাফ চাচ্ছে বিএসএফ বিএসএফ এমন দৃশ্য দেখা এছাড়া এর ঠেকাতে বিজিবি বেশ তৎপর আছে সঙ্গে মিলে বিএসএফ এর ঠেকিয়েছে প্রতিরক্ষা খাতে বাজেট বাড়ানো এবার ইতিহাসের সেরা প্রতিরক্ষা বাজেট পেতে চলেছে বাংলাদেশ দেশের প্রতিরক্ষা খাতে বরাদ্দ বাড়ছে রেকর্ড পঞ্চাশ থেকে পঞ্চান্ন হাজার কোটি টাকা এন এমনটি বলছে বাংলাদেশের নৌ সেনা ও বিমান বাহিনীতে পর্যাপ্ত বাজেট নেই এ কথা সবার জানা বর্তমান বাজেটের পঞ্চাশ শতাংশ চলে যাচ্ছে বেতন খাদ্য পোশাক ও আবাসনে আধুনিক সামরিক সরঞ্জাম কেনা অনেকটা বিলাসিতার মতো তাই সরকারি টাকার পাশাপাশি বিদেশি ঋণ ও প্রযুক্তি বিনিময়ের মাধ্যমে বাজেট বড় করার কথা ভাবা হচ্ছে এতে বাংলাদেশ যেমন মাথা তুলে দাঁড়াতে পারবে তেমনই বিপদের সময় নিজেকে রক্ষা করতে পারবে আন্তর্জাতিক সম্পর্ক উন্নয়ন যে বয়সে অনেকে অবসরে যান ড ইউনুস সে বয়সে চব্বিশ বছরের তরুণের মতো ছুটছেন দশ মাসে তিনি আটটি দেশে সফর করেছেন দেশের ভেতরের চাপ দেশের বাইরের চাপ সব চাপ হার মেনেছে ডক্টর ইউনুসের কর্মতৎপরতায় বয়সের হিসেবে তিনি শেখ হাসিনার থেকে সাত বছরের এবং খালেদা জিয়ার থেকেও পাঁচ বছরের বড় চাইলে এসে বাকিটা জীবন কাটাতে পারতেন তবে দায়িত্ব গ্রহণের পর থেকে তিনি কাতার থেকে যুক্তরাষ্ট্র সবখানে সফর করেছেন দশ মাসের মেয়াদে ডক্টর ইউনুসের ব্যর্থতাও আছে সবকিছুকে সঙ্গী করে তার এই পথ চলা বাংলাদেশের ইতিহাসের একটি অংশ হয়ে থাকবে